রস সংগ্রহ করতেছে, বাক্স বানাইছে মানলাম, আবার তালা লাগাইছে, দেখেন তালা, এই দেখেন তালা মারছে রাস্তার সাথে, তো যাতে কেউ হচ্ছে যে রস চুরি করতে না পারে। আর আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তালা মারার বিষয়টা হচ্ছে, অনেক জায়গায় দেখেছি যে উন্মুক্ত অবস্থায় রস সংগ্রহ করে, সংগ্রহ করার কারণে কিন্তু দেখা যায় যে বাদুর, সাপ, বিচ্ছু এই ধরনের মানে পাখি নানা ধরনের কিন্তু তারা এসে এই রসটাকে নষ্ট করে। এতে করে কি হয়, সেই রস খাওয়ার কারণে কিন্তু মানুষের নানা ধরনের ক্ষতি হয় এবং কি মৃত্যু পর্যন্ত হয়ে যাচ্ছে। তাই এইখানে আমি দেখতে পাইলাম যে একটা খেজুর গাছে বাক্স দিয়ে দেখেন, এই যে বাক্স কাঠ দিয়ে বাক্স তৈরি করছে, করে চারদিক মানে হচ্ছে যে কাঠ দিয়ে ঘেরাও করছে। করার পরে আবার এখানে একটা তালা মারছে, দেখেন তালা মারছে। শুধু তালা মারছে এটাই না, ভিতরে কিন্তু হচ্ছে যে রস সংগ্রহ করার একটা কলসি আছে। আর এত কিছু প্রসিডিউর করার মেইন কারণটা হইলো যাতে করে হচ্ছে যে এই পোকামাকড়, সাপ, বিচ্ছু, পাশাপাশি হচ্ছে যে বাদুড়ের উৎপাত থেকে রসটা সঠিক রস সংগ্রহ করা যায়। আসলে এই পদ্ধতিটা দেখে আমার কিন্তু অনেক ভালো লাগছে। একটি একেবারেই মানে গুরুত্বপূর্ণ পদ্ধতি দিয়ে কিন্তু হচ্ছে রস সংগ্রহ করা হচ্ছে। চাইলে এই পদ্ধতিটা সবাই অবলম্বন করতে পারে, যাতে করে এই রস খাওয়া থেকে মানুষ কোনো প্রকার ক্ষতি না হয়। ভালো লাগছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।